নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি নিরামিষ পনিরের একটি রেসিপি নিয়ে। নিরামিষ পনির তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি 250 গ্রাম পনির। পনির আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। নিরামিষ পনির তৈরি করার জন্য সবার প্রথমে পনির ভেজে নেব। আমি রান্নাটা রিফাইন্ড অয়েলে করছি, আপনারা চাইলে যে কোনো কুকিং অয়েলে করতে পারেন। সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ, পনির হালকা করে ভাজা হয়ে গেছে। তেল ঝরিয়ে একটা পাত্রে উঠিয়ে নেব। পনির যদি খুব বেশি কড়া করে ভাজা হয় শক্ত হয়ে যায়। পনির ভেজে নেওয়া তেলে আলু ভেজে নেব। দুটো আলু আমার কাছে সেদ্ধ করা ছিল, ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। আর দিয়ে দেব লবণ, সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো। পনিরের জন্য একটা মশলা তৈরি করে নেব। এখানে নিয়েছি চিনে বাদাম, আর দিয়ে দিলাম কিশমিশ। দুধ দিয়ে এর একটা পেস্ট আমি তৈরি করে নেব। চিনে বাদামের পরিবর্তে আপনারা কাজু দিয়েও তৈরি করতে পারেন, তবে কাজু দিয়ে পেস্ট করলে আর দুধ অ্যাড করবার প্রয়োজন হবে না। আলুও ভাজা হয়ে গেছে, একটা পাত্রে উঠিয়ে নেব।
আলু পনির ভেজে নেওয়া কড়াইতে আবারও তেল দিয়েছি। দিয়ে দিলাম একটা তেজপাতা, ছোটো হাফ চামচ গোটা জিরে। জিরে তেজপাতা ভেজে নেওয়ার পর দিয়ে দেব 1 চামচ আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা। আর লাগছে টমেটোর পেস্ট। এখানে আমি মিডিয়াম সাইজের 4টে টমেটো সামান্য পরিমাণে জল দিয়ে বেটে নিয়েছি। 3-4 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেবো হলুদের গুঁড়ো। এখানে রয়েছে ভাজা মশলা, জিরে, ধনে, তেজপাতা, শুকনো লঙ্কা ও গোলমরিচ, যেটা আমি শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রেখেছিলাম। আর দিয়ে দেব এটাও ভাজা মশলা। এখানে আমি অ্যাড করেছি স্টার অ্যানিস, জায়ফল, জয়িত্রী। মোটামুটি বিরিয়ানি মশলায় যা যা Ingredients থাকে তা পুরোটাই এই স্পেশাল মশলায় রয়েছে। 3-4 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেব টমেটোর জারটা ধুয়ে জল, যাতে পুরো বাটাটাই অ্যাড করতে পারি। আর লাগছে চিনে বাদাম, কিশমিশ ও দুধ, যেটা আমি একসাথে বেটে নিয়েছিলাম। আর দিয়ে দেবো মিক্সচারের জারটা ধুয়ে জল। যেহেতু চিনে বাদামের পেস্ট রয়েছে, তলা লেগে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। 4-5 মিনিট লো টু মিডিয়াম ফ্লেমে মশলা কষিয়ে নেব। আমি এখানে 5-6 মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। অবশ্যই নাড়াচাড়া করে দিতে হবে, না হলে তলা লেগে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। এবার দিয়ে দেব জল। জল কতটা অ্যাড করবেন সেটা সম্পূর্ণ নির্ভর করছে আপনার উপর। গ্রেভি ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। 2-3 মিনিট গ্রেভি ফুটিয়ে নেওয়ার পর দিয়ে দেব ভেজে রাখা পনির আর আলু। গ্রেভির সাথে আলু পনির বেশ ভালো করে মিক্সড করে দেব।
এই পর্যায়ে লবণটা একবার চেক করে নিতে পারেন। দিয়ে দেব লবণ। 4-5 মিনিট রান্না করে নেওয়ার পর এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। সবশেষে দিয়ে দেব ড্রাই রোস্ট করে রাখা কাসুরি মেথি। আমি আর গরম মশলা ব্যবহার করছি না। বিরিয়ানি মশলায় যথেষ্ট পরিমাণে গরম মশলা ছিল। আপনারা চাইলে সামান্য পরিমাণে কাসুরি মেথির সাথে গরম মশলা পাউডার অ্যাড করতে পারেন। কাসুরি মেথি বেশ ভালো করে মিক্সড করে দেব। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। 5 মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রাখব। এবার যাচ্ছি সার্ভ করার প্রসেসে। এভাবে নিরামিষ পনির বানালে এর স্বাদ কোনো অংশে অনুষ্ঠান বাড়ির থেকে কম হবে না। পনিরের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।